আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসের পুর দিয়ে পুলি পিঠা বানানো। এটি বানানো কিন্তু খুব বেশি কঠিন নয়। তার জন্য প্রথমে আমি একটি বুলের মধ্যে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ আটা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন পানি দিয়ে আটাগুলোকে মাখিয়ে নিব। রুটি বা পরোটা তৈরি করার জন্য যেভাবে আটাকে মাখানো হয় ঠিক সেইভাবেই আটাটিকে মাখিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আটাগুলোকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে করে আটার মধ্যে কোনো রকম দলা না থাকে। মাখানো হয়ে গেলে এইভাবে আটাগুলোকে লিচি কেটে নিতে হবে। এখন লিচিগুলোকে ভালোভাবে গোল গোল করে বেলে নিতে হবে। খুব বেশি বড় করা লাগবে না, লুচির মতো শেপ দিলেই হয়ে যাবে। এখানে আমি বেশ কয়েক টুকরা মাংসকে ছাড়িয়ে নিয়ে ঝুরা ঝুরা করে নিয়েছি। এখান থেকে কিছুটা মাংস নিয়ে এখন লিচিটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মাঝখান দিয়ে ভাঁজ করে নিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ভালোভাবে চেপে চেপে দিতে হবে। একটি ছুরির সাহায্যে আমি পাশগুলোকে কেটে নিব। তারপর আবার আঙুলের সাহায্যে ভালোভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে, যাতে করে ভিতরের মাংসটা বাইরে না চলে আসে। এখন এভাবে দুই আঙ্গুলের সাহায্যে ভালোভাবে একটি ডিজাইন করে নিতে হবে। আমি যেভাবে দেখিয়েছি চাইলে এইভাবেও করতে পারেন বা আপনাদের নিজেদের মতো অন্যভাবে করে নিতে পারেন। এখন আমি আরেকটি পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে মাঝখান দিয়ে ভাঁজ করে ভালোভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে। তারপরে ছুরির সাহায্যে কেটে নিয়ে তারপরে ওইভাবে ডিজাইন করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দুই আঙ্গুলের সাহায্যে এইভাবে পাশগুলোকে মুড়িয়ে মুড়িয়ে দিবেন। দেখতেও খুব সুন্দর লাগবে আর ভিতরের মাংসের পুরটাও বাইরে চলে আসবে না। এই যে দেখেন, আমি খুব কম সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালোভাবে গরম করে নেবেন। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে স্টিমও সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি চুলার আঁচটাকে মাঝারি রেখে পিঠাগুলোকে ভালোভাবে ভেজে নিব। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ খুব বেশি দেওয়া যাবে না, তাতে কিন্তু পিঠাগুলো উপর দিয়ে কালার এসে যাবে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে অথবা মুচমুচা হবে না। এই যে দেখেন, আমি একটা পিঠাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু গরম অবস্থায় খুব মুচমুচে।